আজকে কিন্তু আমরা একটা ছোট্ট আমাদের ফ্রেন্ড অভিষিক্তা, ওর একটা প্রবলেমের জন্য এই ভিডিওটা ডেডিকেটেড ভাবেই করছি। তো ওর কেমন আছো তুমি? ওর বাবার কাছ থেকে আমরা শুনে নেব পুরো বিষয়টা। দাদা আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অর্ণব বোস।
আচ্ছা,
তা
ওর প্রবলেমগুলো একটু যদি আপনি বলে দিতেন।
আমার একমাত্র মেয়ে, নাম অভিষিক্তা বোস। ও আজকে 16 মাস কমপ্লিট করলো, কিন্তু ওর যখন 8 মাস বয়স ছিল তখনই আমরা জানতে পারি ও অত্যন্ত বিরল একটা রোগে আক্রান্ত, জেনেটিক রোগ, যার নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ 1। এই রোগের ফলে ওর শরীরের কোনো মাংসপেশিগুলো ঠিকমতো কাজ করে না। তার ফলে আপনারা দেখতে পাচ্ছেন 16 মাস হওয়া সত্ত্বেও ও কিন্তু বাকি বাচ্চাদের মতো না পারে বসতে, না পারে উঠে দাঁড়াতে। এছাড়াও ওর শ্বাস নেওয়ার ক্ষেত্রেও প্রচণ্ড সমস্যা হয়। আমরা এখনও অবধি ওকে নেবুলাইজেশনে রাখতে হচ্ছে, বিভিন্ন মেডিসিন চলছে ওর। এছাড়াও খাবার খেতেও সমস্যা হয়, তার ফলে কোনো সলিড খাবার এখনও অবধি ওকে দেওয়া যায় না। তো এই সমস্যাগুলোর সাথে প্রতিনিয়ত এই বয়সে ও লড়াই করছে। ও প্রচণ্ডভাবে চাইছে এই সমস্যাগুলোকে জয় করতে, স্বাভাবিক সুস্থভাবে বাঁচতে। কিন্তু এই রোগটাকে জয় করার জন্য যে একটা ইঞ্জেকশান আছে, 9 কোটি টাকা দাম, এবং নাম হচ্ছে জোলগেসমা। এটা এই দেশে হয় না, ভারতবর্ষে হয় না, এটা আমেরিকা থেকে ইম্পোর্ট করতে হয়। তো এই বিশাল একটা অর্থমূল্যের একটা ইঞ্জেকশান যেটা জোগাড় করা কোনো মতেই আমার পক্ষে সম্ভব নয়। তাই জন্য আমি আমার মেয়ের সুস্থতার জন্য, চিকিৎসার জন্য ক্রাউড ফান্ডিং শুরু করেছি। আপনারা দেখতে পাবেন যে ইম্প্যাক্ট গুরু বলে একটি সংস্থা, যার স্ক্যানারটা এখানে দেওয়া আছে। এখানে যদি আপনারা স্ক্যান করেন তাহলে ইউপিআই আইডিটা দেখতে পাচ্ছেন যে support Abhishikta @YesBank Ltd, এই ইউপিআই আইডিটা আসবে। এতে যদি আপনারা দয়া করে আমার মেয়ের জন্য এগিয়ে আসেন এবং ওকে সুস্থ করার জন্য আপনারা মানবিকতার খাতিরে যে যতটা সামর্থ্য ততটা যদি আপনারা ডোনেট করেন, তাহলে অবশ্যই আমি বিশ্বাস রাখি যে আপনাদের সহযোগিতা আমার মেয়েকে আমি সুস্থ করে তুলতে পারি, একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি। নাহলে 2 বছরের মধ্যে না দিতে পারলে ওর জীবনের একটা সংশয় থেকে যায়।
দাদা বলছি যে কত এখনো পর্যন্ত কালেক্ট হয়েছে?
হ্যাঁ, এই ইম্প্যাক্ট গুরু যে ইয়ে আছে, এই সংস্থা, এটা যদি আপনারা গুগলে সার্চ করেন অভিষিক্তা ইম্প্যাক্ট গুরু, তাহলে আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন যে ওর জন্য প্রত্যেক দিন কত টাকা ডোনেট হচ্ছে বা কত এখনও অবধি প্রোগ্রেস। এখনও অবধি ও 30 লাখের কাছাকাছি ইম্প্যাক্ট গুরুতে ওর ডোনেশন উঠেছে, ফান্ড রেজ হয়েছে। তো বুঝতেই পারছেন, মানে 30 লাখ এবং 9 কোটি অনেকটাই দূরে আছি আমরা এখন।
আচ্ছা, আর কত সময় আছে?
ডাক্তার বলেছে এই ইঞ্জেকশনটা যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব ততটাই ভালো। সময়সীমা বেঁধে দিয়েছে আমাদের 2 বছরের মধ্যে অবশ্যই দিতে হবে ওর।
2 বছর মানে ওর কি 2 বছর?
হ্যাঁ, ওর 2 বছরের মধ্যে দিতে হবে।
মানে আমাদের হাতে 6 মাস টাইম,
আর হ্যাঁ, বলতে পারেন 6-7 মাস এরকম একদম।
6-7 মাস টাইম আছে। তো সকলকে একটা কথাই বলবো যে ওর মুখটা আমি ক্লোজ করে দেখাতে যাচ্ছি।
অভিষিক্তার মুখটা দেখো তোমরা, আর সেটা দেখেই কিন্তু তোমরা অভিষিক্তার দিকে তাকিয়ে অবশ্যই ওকে একটু হেল্পের হাত বাড়িয়ে দাও। কারণ দেখো প্রত্যেকের হেল্পে কিন্তু ও খুব ভালো একটা পৃথিবী দেখতে পারবে। তো প্রত্যেকে যদি যা সামর্থ্য আছে, কারোর 10 টাকা, কারোর 100 টাকা, কারোর 1000 টাকা, কারোর 10,000 টাকা, কেউ 1 লাখ টাকা দেবে, কিন্তু যার যেমন সামর্থ্য আছে সে অভিষিক্তাকে সেভাবেই সাহায্য করে ওর নতুন জীবনের পথে এগিয়ে দাও, এটাই রিকোয়েস্ট করব তোমাদের কাছে। আর আমি অবশ্যই ওকে ইন্ডিভিজুয়ালি হেল্প করব, তোমাদেরও বলবো প্লিজ দাদার কাছ থেকে আমি ডিটেলসটা নিয়ে অবশ্যই ডেসক্রিপশানে দেবো। আর তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা স্ক্যানার আছে, ঠিক আছে, এই স্ক্যানারটাতে তোমরা স্ক্যান করে ডোনেট করতে পারো। তো অভিষিক্তার মুখের দিকে তাকিয়ে অবশ্যই আমি আরেকবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, হাত জোর করে অবশ্যই একটু হেল্প করো। ধন্যবাদ।